হি হি করে হাসো দেখি, হি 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 করে হাসো দেখি, হ্যাঁ, হি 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 করে, হ্যাঁ? গত 17 তারিখে ঈদুল আজহার নামাজ হলো, তো আমরা সকলে গেছিলাম নামাজ পড়তে। তো আমি সেই কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। নামাজ পড়তে যাচ্ছি এবং আসছি, সেই দৃশ্যটা আপনাদের সামনে কিছু তুলে ধরবো। হ্যাঁ, তো বন্ধুরা, এর আগে আমি কয়েকটা পোস্ট করেছিলাম। তো আমার খুব কাছের কয়েকজন বন্ধু বলেছিলেন যে, তুমি কি লোকজনদের তোমার বাড়ি দেখাচ্ছ? তো আমাকে কথাটা খুব খারাপ লেগেছিল, যার কারণে আমি নিচ থেকে উপরে চলে এসেছি এবং জ্বালানি রাখার ঘর, সেই ঘর থেকে আমি এই কথাগুলো বলছি। তবে তাদের কথায় আমি থেমে থাকবো না, আবার আমি আমার মতো করে চলবো। আমি প্রথমেই আপনাদের জানিয়েছিলাম যে আমার নির্দিষ্ট কোনো এডিটিং স্টুডিও নাই, তবে আমি খুব শিগগিরই এডিটিং স্টুডিও করব। তখন একটা নির্দিষ্ট ঘর থেকে আমি করব পোস্টগুলো। তো ততদিন আমাকে অস্থায়ীভাবে এখানে সেখানে যেখানে পারি আমি ভিডিওগুলো এডিটিং করি এবং পোস্ট করি। তো আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করে এসেছেন, সেইভাবে সাপোর্ট করবেন এবং সঙ্গে থাকবেন। ধন্যবাদ। চললাম এখন ঈদ পড়তে ঈদগাহের উদ্দেশ্যে। এখানে দেখছেন যে অনেক লোকজন আসছে আর আমরা যাচ্ছি। সে বিষয়ে একটা কথা বলে রাখি যে আমাদের এখানকার ঈদগাহ অনেক বড় থাকলেও বিস্তর এলাকার কয়েকটা গ্রামের লোক এখানে নামাজ পড়তে আসে এবং ওই ঈদগাহে সবগুলা লোক একসঙ্গে ধরে না, যার জন্য দুটো টাইম করা হয়েছিল, একটা সকাল 7টায় এবং একটা সকাল 8টায়। তো বেশি ভিড়ের মধ্যে আমি যাইনি, সকাল 7টা যেটা, সেটা অত্যন্ত গ্যাঞ্জাম হয়, যার কারণে পরের বার ঈদগাহ যাব বলে স্থির করেছিলাম। তো এখন যারা আসছে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু ঈদ পড়ে আসছে সকাল 7টার সময়। আর আমরা যে এখন যাচ্ছি, সেটা আমরা সকাল 8টায় যেটা শুরু হবে, সেটার জন্য আমরা রওনা হয়েছি, যার কারণে এতগুলো লোক উল্টো পথে আসছে আর আমরা উল্টো পথে যাচ্ছি, এরকমই মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদ কর্তৃক সংরক্ষিত, তারা অগ্নিকুণ্ডে লাফিয়ে পড়তো। একদিনকার ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালাম যেন আগুন করলেন। আল্লাহ।
অর্থাৎ আমার পূর্বে বান্দা ইব্রাহিম মনে পরীক্ষা করছি, তুমি কি করো? তুমি কুনি বারদান ওয়া সালামান।
ওয়ালাইকুম আসসালাম। স্যান্ডেল রেখে দিয়ে দিয়ে।
স্যান্ডেল করে রাখা।
হ্যাঁ।
আল্লাহ রব্বুল ইজ্জত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে কেন এত বড় একটা হুকুম জারি করে রেখে দিলেন, কিয়ামত পর্যন্ত এই কাজটা যেন জারি থাকবে, কুরবানি। আজকে যে আমরা ঈদুল আজহাতে আমাদের রক্ত মাংস, আমাদের শরীর থেকে যে ঘামের পয়সা আমরা ইনকাম করি, সেখান থেকে আমরা কুরবানি পশু কিনে আমরা যেন আল্লাহর রাস্তায় আমরা যেন কুরবানি করি। এর কারণটা কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে কেন এটা আপনার, কেন আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত জারি করে দিলেন? শুনেন, প্রথমত হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অনেক রকম ভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যেন পরীক্ষা করেছিলেন। যেমন 1 নম্বর পরীক্ষা করেছিলেন আল্লাহ পাক
প্রথম জমাতে। পিছনে আসতে হবে, যেতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, এদিকে তিনটা, দুটো হয়েছে। এদিকে আসো, টাইম দিচ্ছে না, আগে পাঁচ, সব। তোরা সেই সাইডে। ওই যে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর মাত্র কয়েকটা মিনিট আছে, আর 2-3 মিনিটের ভিতরে আমরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা
হি হি করে হাসো দেখি, হি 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 করে হাসো দেখি, হ্যাঁ, হি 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 করে, হ্যাঁ।
তুমি কুনি বারদান ওয়া সালামান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সন্তানকে হাজরাকে নিয়ে তুমি চলে যাও, তুমি মরুপ্রান্তরে একটা জায়গাতে, সেখানে পানির ব্যবস্থা নাই।
আমাদের ঈদ পড়া শেষ, এখন আমরা সবাই নিজ নিজ বাড়ির পথে রওনা দিলাম। তো বন্ধুরা, এটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যেভাবে আপনারা সাপোর্ট করে এসেছেন সেইভাবে সাপোর্ট করবেন। ধন্যবাদ।